AITUC-র 28তম রাজ্য সম্মেলন আমাদের নিমতৌড়ির স্মৃতিসৌধের মাঠে প্রকাশ্য সমাবেশের মধ্য দিয়ে শুরু হবে 26শে জানুয়ারি 2024 এবং 26, 27, 28 এই 3 দিন ধরে পশ্চিমবঙ্গের প্রায় 350 প্রতিনিধি এই সম্মেলনে উপস্থিত হবে। আর এই সম্মেলন পশ্চিমবঙ্গের
পিছন দিকে যান।
বিভিন্ন প্রান্ত থেকে যেমন আসবেন, ঠিক তেমনিভাবে আমাদের পূর্ব মেদিনীপুর জেলায় আমরা চেষ্টা করব এই সম্মেলন ভালো সংখ্যক জমায়েত এবং সম্মেলন যাতে সাফল্যমণ্ডিত হয়, তার জন্য আমাদের কর্মী বন্ধুরা এখন থেকেই দারুণভাবে লেগে পড়ছেন। আমাদের কাছে আর একটা ভালো লাগার বিষয় যে পূর্ব মেদিনীপুর জেলায় এই এলাকার মধ্যে AITUC-র 104 বছর অতিক্রান্ত এই সুপ্রাচীন যে শ্রমিক সংগঠন, কোনো দিনই এই সম্মেলন, রাজ্য সম্মেলন এই পূর্ব মেদিনীপুর সীমা এলাকায় হয়নি। সেই জন্য আমাদের গর্বের, আমাদের ভালো লাগার। আমরা চেষ্টা করব এবং আমাদের কর্মী বন্ধুরা, আমাদের নেতৃত্বরা দারুণভাবে সক্রিয় আছেন একে সফলমণ্ডিত করার জন্য। কারণ আমরা জানি AITUC-র এই সময়কালের মধ্যে শ্রমজীবী মানুষের যে আঘাত বারে বারে আসছে, তাতে AITUC শক্তিশালী যথেষ্ট গুরুত্বপূর্ণ বলে মনে করি। আমাদের এই গর্বের সংগঠন, আমরা জানি সারা ভারতবর্ষের যদি স্বাধীনতা আন্দোলনের কোনো ট্রেড ইউনিয়নের ভূমিকা থাকে, তাহলে সেটা গর্বের আমাদের AITUC। এবং আমাদের দেশের যেসব ভারতের যে দিকপাল সন্তানরা, নেতাজি সুভাষচন্দ্র বোস, জওহরলাল নেহরু, ভিভি গিরি, লালা লাজপত রায় থেকে শুরু করে গুরুদাস দাশগুপ্ত, ইন্দ্রজিৎ গুপ্ত, এই সব দিকপাল নেতারা, তারা এই যে সংগঠন, সর্বভারতীয় সংগঠন, কখনো সভাপতি, কখনো সম্পাদক ছিলেন। এবং এখনও যিনি আছেন অমরজিৎ কাউর, তিনি যোগ্যতার সঙ্গে এবং দক্ষতার সঙ্গে শ্রমজীবী মানুষের লড়াই আন্দোলন সংগঠিত করছে। তাই তিনিও আসবেন। আমাদের প্রধান বক্তা থাকবেন নিমতৌড়ি স্মৃতিসৌধের মাঠে কমরেড অমরজিৎ কাউর থাকবেন। আমাদের AITUC-র সর্বভারতীয় আরেক নেতা রাজেন নাগর থাকবেন, আমাদের রাজ্য সহসভাপতি তথা ভারতের কমিউনিস্ট পার্টির এই পশ্চিমবঙ্গের সম্পাদক কমরেড স্বপন ব্যানার্জি থাকবেন, বিপ্লব ভট্ট, লীনা চ্যাটার্জি সহ থাকবেন আমাদের এই জেলার আরেক শিক্ষক নেতা, গণ আন্দোলন নেতা গৌতম পণ্ডা। এনারা বক্তব্য দেবেন এবং বহু মানুষ যা আমরা সাড়া পেয়েছি সফল করার জন্য এই নিমতৌড়ি স্মৃতিসৌধের মাঠে আসবেন।
একাধারে 28তম রাজ্য সম্মেলন, অপরদিকে প্রকাশ্য সমাবেশ। প্রকাশ্য সমাবেশ নিয়ে কী বলবেন?
প্রকাশ্য সমাবেশ আমরা একটা ভালো সংখ্যক জমায়েত, আমরা মনে করছি যে নিমতৌড়ি স্মৃতিসৌধের মাঠ উপচে যাবে। আজকে আমরা এক্ষুনি মিটিং করলাম, সেই মিটিংয়ের মধ্যে এই প্রতিধ্বনিত হলো এই বিষয়টা, আমরা তা উল্লেখ করলাম এবং আমরা আশা করছি সেই আমাদের আশা আকাঙ্ক্ষার তার প্রতিফলন ঘটবে আগামী 26 তারিখ। আমরা মনে করি যে প্রচার মানুষের কাছে যাচ্ছে, মানুষের, শ্রমজীবী মানুষের যে দাবি উত্থাপিত হতে মানুষের কাছে যাচ্ছে। আগামী যে লোকসভা নির্বাচন, এই সরকার, কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার যারা শ্রমজীবী মানুষের বিরোধী যে নীতি প্রণয়ন করছে, তারা এই ধাক্কা দেওয়ার যে প্রয়াস, ধাক্কা দেওয়ার যে সুযোগ, ধাক্কা দেওয়ার যে প্রস্তুতি, তাই আমাদের এই রাজ্য সম্মেলন থেকে অন্তত পূর্ব মেদিনীপুর জেলায় এই সংগঠিত হবে এবং যারা প্রতিনিধিত্ব আসবে তাদের মাধ্যমে সারা রাজ্যে ছড়িয়ে পড়বে বলে আমরা সেই প্রত্যাশা করছি।
আপনার নাম আর কি পদে আছে?
আমার নাম নবেন্দু ঘোড়া, AITUC পূর্ব মেদিনীপুর জেলা কমিটির সম্পাদক।